যদি নাফরমান বান্দাদেরকে দেখে গিলে ফেলতে চাইবে, হিসাবটাও করতে দিবে না। আল্লাহর অর্ডার পাইয়া ফেরেশতারা এমন শক্ত করে ধরবে, কিন্তু শক্ত করে ধরার কারণে জাহান্নাম ক্ষুধার্ত জাহান্নাম গ্রিম বলে আওয়াজ মারবে। এমন আওয়াজ, এমন আওয়াজ, এমন আওয়াজ, ওই জাহান্নামের কঠিন আওয়াজে পয়গম্বর আদম নবী সিজদা করে কাঁদবে আর বলবে, নাফসি নাফসি, আল্লাহ আমার কি অবস্থা হবে, উম্মতের খবর থাকবে না। পয়গম্বর নূহ নবী সিজদা করে কাঁদবে আর বলবে, মালিক আমার কি অবস্থা হবে, উম্মতের খবর থাকবে না। পয়গম্বর ইব্রাহিম নবীও কাঁদবে, সব নবীরা এভাবেই কাঁদতে থাকবে, উম্মতের কোনো খবর থাকবে না। এত কঠিন অবস্থা হবে। এত কঠিন অবস্থার পরেও তোমার আমার মায়ের নবী সিজদা করে কাঁদবে আর বলবে, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ তাড়াতাড়ি জাহান্নাম থেকে ফিরাও। আল্লাহ তোমার একটা আমার গুনাহগার উম্মা উম্মতকে যদি তোমার জাহান্নাম গিলে ফেলে, তোমার জাতের কসম খেয়ে বলি মালিক, আমি তোমার বন্ধু, তোমার আরামের জান্নাতে যাব না। নারে তাকবীর। আল্লাহর হাবিব সিজদা করে কাঁদবে, আল্লাহ সহ্য করতে পারবে না। আল্লাহ বলবে, হাবিব আপনি মাথা উঠান, কারণ দুনিয়াতে আপনাকে কম কাঁদাই না। ওই তায়েফের ময়দানে দ্বীনের দাওয়াত দিতে যাইয়া ছোট্ট ছোট্ট বেঈমানের বাচ্চারা আপনার গায়ে এমন পাথর মেরেছে গো নবী, শরীর থেকে রক্ত মোবারক ঝরে ঝরে জুতা পর্যন্ত আটকে গেছে। ও নবী, আপনি উহুদের ময়দানে দান দান শহীদ হয়ে গেছে, কত কষ্ট আপনাকে দিয়েছি, আর কষ্ট নয়, আপনি মাথা উঠান, বলেন নবী কি বলবেন আমি পূরণ করব। আল্লাহর নবী মাথা উঠাবার পরে, নবী আমার মাথা উঠাবার পরে আল্লাহর হাবিব মাথা উঠাইয়া বলবে, আল্লাহ জাহান্নামকে ফিরাও। আল্লাহ একটু পানি দিয়া বলবে, হাবিব এই পানিটা আপনি জাহান্নামের গায়ে ছিটা মারেন। আল্লাহর হাবিব পানিটা মারবে, সাথে সাথে ক্যাট ক্যাট করে পিছনের দিকে চলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব ডাক দিয়া বলবো, মালিক আল্লাহ এমন কি দামি পানি তুমি আমার হাতে দিলা, এটা কি কোনো কুদরতি পানি? এটা কি হাউজে কাউসারের পানি? আল্লাহ পাক বলবে, না না, রহমতের পানিও না, কুদরতি পানিও না। বলে কোটি কোটি ফেরেশতারা জাহান্নাম ধরে রাখতে পারে না, অথচ সামান্য পানি না পাইয়া পানির জাহান্নাম চলে গেল, বুঝলাম না এটা কিসের পানি বলো। আল্লাহ ডাক দিয়া বলবো, আমার হাবিব ওই শিবচর এলাকার মধ্যে এমন একটা জায়গায় কোরআনের বয়ান, ওই বয়ানে যাইয়া জান্নাত জাহান্নামের বয়ান আপনার উম্মতেরা চোখের পানি ফালাইয়া কাঁদছে, আপনার উম্মতের চোখের পানি এত দামি, এত দামি, আপনার উম্মতের চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। আপনার গুনাহগার উম্মতের চোখের পানিগুলো আমি আল্লাহ যত্ন করে রেখে দিয়েছি। এই জাহান্নামকে নিবানোর জন্য, থামানোর জন্য আমি আল্লাহ এই পানিটার মধ্যে এত পাওয়ার দিয়েছি যা অন্য কত কোনো কিছুতে পাওয়ার দেই না। আল্লাহু আকবার। যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারেরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, কবরে আসিও না। আল্লাহ মুহাব্বত করে আমাদেরকে আগেই সতর্ক করে দিয়েছেন। এই জন্য বন্ধুরা আমার, আমরা সবাই যেন আল্লাহর খাঁটি গোলাম হইয়া, খাঁটি মুসলমান হইয়া, ঈমান নিয়ে আমল নিয়ে যেন কবরে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক সবাইকে দান করুক। জোরে বলুন আমিন। ভাইয়ারা আমার, মরণ তো আমাদের সবারই।